ISRO Chandrayaan three mission সফলভাবে সম্পূর্ণ করার পর মিশনের সঙ্গে সম্পর্কিত আর একটা চমকপ্রদ কাজ করেছে। ইসরো চাঁদের চারিদিকে প্রদক্ষিণরত chandrayaan three মিশনের প্রপালশন মডিউলকে পুনরায় পৃথিবীর কক্ষপথে ফিরিয়ে আনতে সফল হয়েছে। যদিও এটা ইসরোর প্রারম্ভিক প্ল্যানের অন্তর্ভুক্ত ছিল না, তবে এর ফলে ভবিষ্যতে ইসরো চাঁদে যে সমস্ত মিশন পাঠাবে সেগুলো কিছুটা সহজ হবে। এছাড়াও মডিউলের ভিতরে শেপ নামের একটা পেলোডও আছে, যেটা পৃথিবীর সম্পর্কে অনেক কিছু স্টাডি করবে। দু হাজার উনিশ সালে ইসরো chandrayaan টু মিশনটা লঞ্চ করেছিল। এই মিশনটা তার শেষ পর্যায়ে এসে ব্যর্থ হয়ে গিয়েছিল, কিন্তু এর অরবিটারটা ঠিক ছিল। chandrayaan three মিশনের সময় ইসরো পৃথিবীর স্টেশনগুলোতে তথ্য পাঠানোর জন্য এই অরবিটারটা ব্যবহার করেছিল। অন্যদিকে ল্যান্ডারকে চাঁদের পৃষ্ঠের একশো কিলোমিটার উপরে কক্ষপথে নিয়ে যাওয়ার জন্য একটা প্রপালশন মডিউল ব্যবহার করা হয়েছিল। এই প্রপালশন মডিউলের প্রধান কাজ এইটুকুই ছিল। এছাড়াও সে নিজের সঙ্গে আর একটা payload spectropolarimetry habitable planet earth, সংক্ষেপে শেপ নিয়ে গিয়েছিল। এটা হলো একটা পরীক্ষামূলক পেলোড, যার কাজ হলো পৃথিবীর উপরে নজর রাখা এবং সেখানে উপস্থিত প্রাণের অস্তিত্বের উপযুক্ত চিহ্ন খুঁজে বার করা। ল্যান্ডার বিক্রম এবং শেপ পেলোডকে সঙ্গে নিয়ে প্রপালশন মডিউল পয়লা আগস্ট পৃথিবীর কক্ষপথ ছেড়ে বের হয়। পাঁচই আগস্ট এটা চাঁদের কক্ষপথে প্রবেশ করে এবং সতেরোই আগস্ট প্রপালশন মডিউল ল্যান্ডারের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং চাঁদের থেকে একশো কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথে ছিল সেখানেই থেকে যায়। পরবর্তী কাজ ছিল ল্যান্ডার এবং তার ভিতরে উপস্থিত রোভারের। তেইশে আগস্ট ছিল সেই স্মরণীয় দিন যেদিন ল্যান্ডার বিক্রম চাঁদের দক্ষিণ প্রান্তে সফট ল্যান্ডিং করেছিল এবং chandrayaan three মিশনটা সফল হয়েছিল। তবে এখানে আরেকটা বিষয় জেনে রাখার মতো, সেটা হলো ল্যান্ডার বিক্রম এমন আরেকটা কাজ করেছে যেটা তাদের প্রারম্ভিক প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। এই কাজটা হয়ে যাওয়ার পর ইসরো বিষয়টা জনসমক্ষে এনেছিল। এই বিষয়টা কি ছিল সেটা একবার জেনে নেওয়া যাক। চৌঠা সেপ্টেম্বর ল্যান্ডার বিক্রম চাঁদের পৃষ্ঠে দ্বিতীয়বার সফট ল্যান্ডিং করে। স্লিপ মোডে যাওয়ার আগে ল্যান্ডার তার ইঞ্জিন পুনরায় চালু করে এবং নিজেকে চাঁদের পৃষ্ঠ থেকে চল্লিশ সেন্টিমিটার উপরে তুলে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার দূরে অন্য একটা জায়গায় পুনরায় অবতরণ করে। আমি ল্যান্ডার বিক্রমের এই অপরিকল্পিত সফলতার কথা এই জন্য বলছি, কারণ প্রপালশন মডিউলে এবার এরকমই কাণ্ড ঘটিয়েছে। ইসরোর বক্তব্য অনুযায়ী প্রথমে প্ল্যান ছিল যে শেপ পেলোড শুধুমাত্র তিন মাস কাজ করবে, মানে এর মিশন লাইফ এতটাই নির্ধারণ করা হয়েছিল, কারণ মনে করা হয়েছিল যে প্রপালশন মডিউলকে চালানোর জন্য এর মধ্যে এতদিনের জ্বালানি ছিল, তারপর তার জীবন শেষ। যদিও বাস্তবে এটা হয়নি।
গত চৌঠা ডিসেম্বর ইসরো একটা খবর জানিয়েছে যে লঞ্চ ভেহিকেল মার্ক থ্রি, যেটা chandrayaan থ্রি মিশনের লঞ্চিং রকেট ছিল, সেটা সঠিক অরবিটে যাওয়ার জন্য এবং চাঁদের কক্ষপথে সঠিক রণকৌশল চালানোর জন্য এবং লুনার অরবিটে এক মাস সময় কাটানোর পরও প্রপালশন মডিউলে এখনও বেশ কিছুটা ফুয়েল অবশিষ্ট আছে। যেহেতু জ্বালানি এখনও অবশিষ্ট আছে, তাই পরবর্তীতে এটা ব্যবহার করা যাবে। ইসরোর তরফে জানানো হয়েছে যে উপলব্ধ ফুয়েলের কথা মাথায় রেখে দু হাজার তেইশ সালের অক্টোবরে প্রপালশন মডিউলের আর্থ রিটার্ন ট্র্যাজেক্টরি ডিজাইন করা হয়েছিল। ইসরোর তরফে জানানো হয়েছে যে এটা তাদের প্ল্যানের অন্তর্ভুক্ত ছিল না। মিশনের সঠিক প্ল্যানিংয়ের কারণে ফুয়েল বেঁচে গেছে, যা ভবিষ্যতে চাঁদে পাঠানো মিশনগুলোতে স্যাম্পেলের প্রত্যাবর্তনের জন্য ব্যবহার করা যাবে। প্রপালশন মডিউলকে পৃথিবীর কাছে এবং তার সঠিক অরবিটে আনা হতো। দু হাজার তেইশ সালে নয় অক্টোবর ইসরো বিজ্ঞানীরা প্রপালশন মডিউলকে তার অরবিট পরিবর্তনের নির্দেশ দেয় এবং প্রপালশন মডিউল চাঁদের থেকে নিজের দূরত্ব বাড়াতে শুরু করে। সে চাঁদের চারিদিকে একশো কিলোমিটার অরবিট থেকে একশো পঞ্চাশ বাই পাঁচ হাজার একশো বারো কিলোমিটার অরবিটে প্রবেশ করে। ছোট অরবিটে একবার প্রদক্ষিণ করতে দু ঘন্টা সময় লাগতো এবং বড় অরবিটে সাড়ে সাত ঘন্টা সময় লেগেছে। তারপর বিজ্ঞানীরা পুনরায় প্রপালশন মডিউলে উপস্থিত জ্বালানি পরীক্ষা করে। এই প্রসেসটাকে ট্রান্সআর্থ ইনজেকশন অর্থাৎ টিইআই ম্যানুয়েভার বলা হয়। নভেম্বরের দশ তারিখ এটা চাঁদের চারিদিকে চারবার ফ্লাইবাই করে, অর্থাৎ চাঁদ থেকে নিজের দূরত্ব বাড়িয়ে চারবার ফ্লাইবাই করে। বাইশে নভেম্বর এর অরবিটে আরও কিছু পরিবর্তন করা হয়। তারপর ইসরো জানায় যে সেই সময় প্রপালশন মডিউল পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে। ইসরো তখন জানায় যে প্রপালশন মডিউলের অরবিট পিরিয়ড এখন তেরো দিন এবং এটা সাতাশ ডিগ্রি ঝুঁকে আছে। বন্ধুরা, প্রপালশন মডিউলে এই পরিবর্তন করে আমাদের কি লাভ হবে সেটা এবার আপনাদের বলবো। প্রপালশন মডিউল পৃথিবীর কক্ষপথে আসার কারণে ইসরো তাদের পরবর্তী মুন মিশনে অনেক সুবিধা পাবে। ইসরো বিজ্ঞানীরা এটা বুঝতে পারবেন যে চাঁদ থেকে পৃথিবীতে ফিরে আসার জন্য কোন ধরনের ম্যানুয়েভারিং এবং কোন ধরনের ট্রাজেক্টরির প্রয়োজন হয় এবং দ্বিতীয়ত শেপের মাধ্যমে পৃথিবীর দিকে নজর রাখা সহজ হবে। ইসরো বক্তব্য অনুযায়ী এই প্ল্যান অনুযায়ী শেপ পেলোডকে ততক্ষণ পর্যন্ত অপারেট করা সম্ভব হবে যতক্ষণ পর্যন্ত এর মাঝে এবং পৃথিবীর মাঝে কোনো অন্তরায় থাকবে না। আঠাশে অক্টোবর সূর্যগ্রহণের দিনও এর স্পেশাল অপারেশন হয়েছিল এবং এটা পরবর্তীতেও বজায় থাকবে। ইসরো এটাও জানিয়েছে যে এর ফলে ইসরোর পক্ষ থেকে ভবিষ্যতে একটা সফটওয়্যার মডিউল নির্মাণের পথ খুলে গেছে। এই প্রসঙ্গে এটাও জেনে নিন যে প্রপালশন মডিউলে বর্তমানে যেটুকু জ্বালানি অবশিষ্ট আছে এবং সেই অবশিষ্ট ফুয়েলের সাহায্যে প্রপালশন মডিউল কতদিন পর্যন্ত কাজ করবে। কিছুদিন আগে অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান ডক্টর অজিত কুমার মহান্তি জানিয়েছিলেন যে chandrayaan থ্রি মিশনের প্রপালশন মডিউল পারমাণবিক প্রযুক্তির সাহায্যে ফুয়েল পাওয়া যাচ্ছে।
তার মতে প্রপালশন মডিউলে দুটো রেডিও আইসোটোপ হিটিং ইউনিট আছে, যা এক ওয়াট করে এনার্জি রিলিজ করে।
chandrayaan three আর টুতে ল্যান্ডার আর রোভার দুটো সেমই ছিল, অলমোস্ট সেম, কিন্তু প্রপালশন মডিউল থাকে চন্দ্রযান থ্রিতে আর অরবাইটার থাকে চন্দ্রযান টুতে। এবারে দুটোর মধ্যে ডিফারেন্স কি? বন্ধুরা, প্রপালশন মডিউলের মেইন কাজ হচ্ছে থ্রাস্ট প্রডিউস করা। কোন রকমের পেলোড থাকবে না যা দিয়ে চাঁদকে পর্যবেক্ষণ করা যায়, শুধুমাত্র এর মধ্যে অনেক ফিউল থাকে। অন্যদিকে অরবাইটারের কথা বললে এর মধ্যে ফিউল থাকে, তার পাশাপাশি পেলোডসও থাকে, যার সাহায্যে চাঁদকে পর্যবেক্ষণ করা যায়। কিন্তু এই অরবাইটার মডেলের মধ্যে খুব কম ফিউল থাকে। এখন আপনি ভাবতে পারেন চন্দ্রযান থ্রির সাথে প্রপালশন মডিউল কেন পাঠানো?
এর সাহায্যে প্রপালশন মডিউল অপারেট করার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা পাওয়া যাচ্ছে। যখন চন্দ্রযান থ্রি লঞ্চ করা হয়েছিল তখন প্রপালশন মডিউলে এক হাজার ছশো ছিয়ানব্বই কিলোগ্রাম ফুয়েল ছিল। এর বেশিরভাগ অংশ পৃথিবীর চারদিকে অরবিট পরিবর্তনের জন্য, আবার অনেক সময় থ্রাস্ট অন করার জন্য খরচ হয়ে গেছে। তবে এখনও এর মধ্যে একশো কিলোগ্রাম ফুয়েল অবশিষ্ট আছে। প্রথমে বলা হয়েছিল যে প্রপালশন মডিউল মিশন লঞ্চ হওয়ার পর কয়েক মাস পর্যন্তই কাজ করবে, কিন্তু তারপর ইসরোর চিফ ডক্টর এস সোমনাথ বলেন যে তাদের কাছে আসার অতিরিক্ত ফুয়েল অবশিষ্ট আছে। বাকি সবকিছু ঠিক থাকলে এটা পরবর্তী কয়েক বছর পর্যন্ত সঠিকভাবে কাজ করতে পারবে।